আমি বলেছি আমি যাব, এই কেস আমি মোকাবেলা করব। আমি দেশে ফিরে এসেছি শুধুমাত্র বাংলার মানুষের কথা চিন্তা করি।
Sheikh হাসিনা পালিয়ে গেছে, Sheikh হাসিনা নাই, Sheikh হাসিনা চলে গেছে, Sheikh হাসিনা পালায় না।
বিএনপি জামাত জোট যারা হয়েছে তাদের জিজ্ঞাসা করি, পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
গণভোটটাও হতে পারে আওয়ামী লীগের জন্য একটা সম্ভাবনাময় একটা জায়গা, তারা যদি নিষিদ্ধ থাকে এবং সেই গণভোটে তারা জানান দিতে পারে যে কোনোভাবে যদি গণভোটে তারা একান্ন পার্সেন্ট ভোট পেয়ে যায়, তাহলে পরের দিনই সারা দেশে বিদ্রোহ শুরু হয়ে যাবে। সামনে যে নির্বাচন সেইটা একটা পুরোপুরি গণতান্ত্রিক নির্বাচন বলা যাবে না, ঠিক আছে? কারণ আপনি একটা দলকে বাদ রাখতে পারেন, তাদের যে সমর্থক আছে তাদেরকে কোথায় দিবেন আপনি, তাই না? তো একটা বিষয় রিমার্ক করে দেই, রিমার্কটা ভাল লাগবে আপনাদের। সামনে একটা গণভোট হতে যাচ্ছে নাকি? সেই গণভোটে কি জুলাই সনদ নিয়ে গণভোট? তাহলে এই গণভোটটা হলো একটা আত্মহত্যার গণভোট। কেন বলতেছে আত্মহত্যার গণভোট? যে জুলাইকে ব্যবহার করে চাঁদাবাজি করা হয়েছে, লুটপাট করা হয়েছে, মব সৃষ্টি করে মানুষকে কষ্ট দেওয়া হয়েছে, সেই জুলাইয়ের ভোট কিছু কমছে তো নাকি? নাকি পাঁচ আগস্টের মতোই আছে? তাহলে এই গণভোটে যদি জুলাই সনদের বিরুদ্ধে একান্ন পার্সেন্ট মানুষ ভোট দেয়, তাই না? গণভোট তার ফেব্রুয়ারিতে গণভোট নাকি, তাই না? তো <laughs> সো এগুলো এগুলো বোঝে না, ফোরকাস্টিং এর ঘাটতি। রাজনীতি হলো একটা ম্যাপ আঁকার মতো, যে তিনটা পথের মধ্যে কোন পথে আপনি যাবেন, কোন পথের পরিণতি কি, কোন পথে আত্মহত্যা, কোন পথে সম্ভাবনা, কোন পথে বাধাগ্রস্ত হবেন, তাই না? এই গণভোটটা আপনার হলো, যেমন আমি বলি, যদি এরকম হয় সারা দেশেই না ভোটের সুযোগ থাকে, যে না নামে একটা ভোট, নৌকা মার্কার সুযোগ নাই, নৌকা মার্কা নাই, তাহলে যদি না ভোটে যদি সবাই ভোট দেওয়া শুরু করে দেয় যারা নৌকার ইয়ে সারা দেশে, আমার কথা বোঝেন একটা, তাহলে তো তখন ওই নাই তো একটা সিম্বল অফ আওয়ামী লীগ হয়ে যাবে নাকি? তখন আপনি কি করবেন? তো এই গণভোটটাও হতে পারে আওয়ামী লীগের জন্য একটা সম্ভাবনাময় একটা জায়গা, তারা যদি নিষিদ্ধ থাকে এবং সেই গণভোটে তারা জানান দিতে পারে যে কোনোভাবে যদি গণভোটে তারা একান্ন পার্সেন্ট ভোট পেয়ে যায়, তাহলে পরের দিনই সারা দেশে বিদ্রোহ শুরু হয়ে যাবে।